দেল দু রকমের হয়, একটা দেল খুব কড়া হয়, একটা দেল রহম দেল হয়, নরম হয়। নবী আমার বললেন, আল্লাহর কাছে কোনটা বর্তন বেশি ভালো, কোনটা বাসন বেশি ভালো? ও আহাব্বহা ইলাইহি, রব্বুল আলামিনের কাছে প্রিয়তম বাসন হলো আলিয়ানোহা, ওই দিলগুলো মুমিনের নেককার বান্দাদের অন্তরগুলো যেটা নরম হবে, নরম দিল, ওটা হলো আল্লাহর প্রিয়তম বাসন, ওটাই হলো আল্লাহর প্রিয়তম প্রিয়তম হলো আপনার বর্তন। রব্বুল আলামিনের নবী বললেন ও আরাকুহা, আর সেটা যেন পাতলা এবং মজবুত এবং সুন্দর হয়, এটা যদি মুমিনের দেল হয়, এই দেলকে রব্বুল আলামিন মুমিনের দেলখানাকে আল্লাহ পাক বানিয়ে দিলেন। কি কি বানালেন না বন্ধু? রব্বুল আলামিন নিজের বর্তন বানিয়ে দিলেন। এই বর্তনে আল্লাহ পাক রহম রেখেছেন, এই বর্তনে ইবাদত রেখেছেন, এই বর্তনে তার তারিফ রেখেছেন, এই বর্তনে রব্বুল আলামিন তার জিকির রেখেছেন, এই বর্তনে তার প্রশংসা রেখেছেন, এই বর্তনে তার ভালো আলোচনা রেখেছেন, এই বর্তনে তার মাপ এবং ক্ষমা করার যোগ্যতা রেখেছেন। সব জিনিসকে রব্বুল আলামিন এই বাসনে এক জায়গাতে রেখে দিলেন। সেই দেল আপনার আমার হয়েছে কিনা আপনি ভাবেন, ফয়সালা আপনার কাছে থাকলো। আরো নবী বললেন, তাবরানির হাদিস চোদ্দশো চুরানব্বই নম্বর হাদিস। আরে বাহ, সুবহানাল্লাহ। কে কিরণ বাবু, টাকা যে খুব মোটা মোটা লাগছে রে বাবু। হ্যাঁ
সাড়ে দশটা অবধি খাওয়া দাওয়া চলবে, এটা আমি বলে দেবো।
আচ্ছা, ইনশাআল্লাহ সাড়ে দশটা পর্যন্ত খাওয়া দাওয়া চলবে, একেবারে কমপ্লিট আছে, আপনার সবকিছু রেডি আছে। যাদের দরকার আছে তারা মেহেরবানি করে এসে খাবার খেয়ে যান। তো বাবু কিরণ বাবু, আমি তো ওয়াদা করে রেখেছি যে আমার নাজমুল বাবুকে আমি কিছু বলবো না যে আর দাও বা এত দাও। আমি নিজের ওয়াদার উপরে অটুট আছি, বিশেষ করে মিটনের জন্য আর মৌলবিটোলার জন্য, দুটো জায়গার জন্য আমি অঙ্গীকার করে নিয়েছি গত দু বছর আগেই যে আমি জবান খুলবো না। তিনি কত আছে বাবু এটা? পাঁচ পাঁচ হাজার। কি দেবে না দেবে তোমাদের ব্যাপার, আমি কিছু বললাম না। তো যদি হ্যাঁ সে ওর ব্যাপার, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেই ছেলে সুভদ্র ছেলে পাঁচ হাজার টাকা দান পাঠিয়েছে। আচ্ছা একটু কেন বাবু একটু খাবার খেয়ে যাবে না? এখানে খাবার খেয়ে যাবে মুতাহার বাবু খাবার খেয়ে যাবে। হ্যাঁ, আমাদের মসজিদে মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবের সাথে যোগাযোগ করে খাবার অবশ্যই খেয়ে যাবে, যাবে না ইনশাআল্লাহ। ঠিক, ধন্যবাদ। তো কি বললাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ জাযাহুল্লাহু খায়রাল জাযা ওয়া আহসানাল জাযা ওয়া বারিক ফি ওয়া বারাকাল্লাহু ফি বাইইহি ওয়া তিজারাতিহি ওয়া ইলমিহি ওয়া আমালিহি, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। রব্বুল আলামিনের নবীর কথা বলছিলাম যে আপনার আল্লাহর নবী বললেন, লা তুকসিরুল কালামা বিগাইরি যিকরিল্লাহ। যে অত্যন্ত মূল্যবান কথা। নবী আমার বললেন, ওরে বান্দা, আল্লাহ শুনে নাও, আল্লাহর বান্দারে তুমি নিজের জীবন যাপন যখন করতে শুরু করেছো, তোমাকে একটু ভাবতে হবে, ডান দিকে তোমাকে তাকাতে হবে, বাম দিকে তাকাতে হবে, ভবিষ্যৎ তোমাকে চিন্তা করতে হবে, তুমি জীবনে কি করলে এবং কি করতে চলেছো। নবী আমার বলেছেন, ওয়ালা তুকসিরুল কালামা, কথা তুমি বেশি বলিও না, কথা বেশি রাব্বুল আলামিন তোমাকে বলতে দিয়েছেন, তাই বলে তুমি বেশি বেশি করে কথা বলবে, বেশি বেশি তুমি বাহাদুরি করবে, বেশি বেশি করে তুমি হানটামু করবে, বেশি বেশি করে তুমি ভদ্র অভদ্রতা দেখাবে। না না, তোমার জবানের দাম নেই। কখন নেই? যদি তোমার কথা যদি বেগাইরে যিকরিল্লাহ যদি হয়, তোমার ভাষাতে, তোমার শব্দতে, তোমার বক্তব্যে, তোমার আলোচনাতে, তোমার গল্প গুজবে যদি সুবহান আল্লাহ যদি যুক্ত না থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ যদি যুক্ত না থাকে, রহমান সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার যদি যুক্ত না থাকে, তাহলে জেনে নাও বিনা যিকরুল্লাহতে, আল্লাহর জিকির ছাড়া কথা বেশি বলিও না। আমরা উল্টাটা করছি কি করি না? যেটা বললাম, মিটনাতে লোকে আঁটে না, আর এখানে রোডে গিয়ে দেখেন লোক দেখবেন তো, ওরা হচ্ছে পাক্কা ইমানদার, ওরাই পাক্কা ইমানদার। এ আল্লাহ পাকের যেটি পাগলা বান্দা ওটি এখানে আছে, জি একেবারে এদের কিছু নাই, তেমন কিছু কথাও বলতে জানে না, এরা কিছু করতেও জানে না, সিধা সরল বান্দা। যাক, এখানে থাকেন, সরল হয়ে থাকেন, অসরলে যায়েন না, ওইদিকে দলভুক্ত হবেন না, নিজকে বাঁচান। জ্বলন্ত আগুন আপনাকে গ্রাস করার জন্য একেবারে দাও দাও করে জ্বলছে। জি, রব্বুল আলামিনের নামে বললেন, আল্লাহ পাক তোমাকে কথা বলার শক্তি দিয়েছেন, বাক শক্তি দান করেছেন, তাই বলে আল্লাহর বান্দারে তুমি বেশি বেশি করে কথা যখন বলবে, কথার মধ্যে তোমার সুবহান আল্লাহ থাকবে, কথার মধ্যে তোমার আলহামদুলিল্লাহ থাকবে, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা তুমি বলবেন না। দেখে নেবেন বন্ধুরে, প্রমাণ করার জন্য আপনাকে আমি হাদিসটা শোনালাম। আপনি যান, বাজারে যান, কত কথা হয়, কত আলোচনা হয়, কত তর্ক বিতর্ক হয়, ওই তর্ক বিতর্কগুলোতে, ভাষণগুলোতে আল্লাহর নাম একবারও নেই, সুবহান আল্লাহ একবারও পাবেন না।
কি করলেন? তাহলে ঠিক নবী যেটা বলেছেন, নবী যেটা বলেছেন তার উল্টোটা আমাদের করতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ যেটা বলেছেন তার উল্টোটা আমাদের করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। রাব্বুল আলামিন, এমন মরণ আল্লাহ তুমি কাউরে দিও না। কবি বলছেন, দেখো দেখো, মৃত্যুর সময়তে অনেক মানুষ আছে যারা নিজের মা বাবাকে দেখতে পেল না, কথা বলতে পেল না, মায়ের কাছে ক্ষমা চাইতে পারলো না, আব্বার কাছে ক্ষমা চাইতে পারলো না। ই আল্লাহ, এরকম মরণ তুমি কাউকে দিও না। তাহলে আমরা বলবো, আল্লাহ রে, এরকমের অন্তর তুমি কাউকে দিও না। রব্বুল আলামিন, যাদের তুমি ইমানদার বানিয়েছো, যারাকে তুমি ইসলাম কবুল করার সুযোগ দিয়েছো, ই আল্লাহ, ইমানের আলো যাদের দেখিয়েছো, আল্লাহ তাদের তুমি বেশি কথা বলতে নিষেধ করে দাও। আল্লাহ যদি কথা বলে, কথার মধ্যখানে মাঝে মধ্যে মাঝে মধ্যে কথায় কথায় যেন সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে। তোমার নবী নিষেধ করেছেন, দেখো দেখো, বিনা আল্লাহর জিকির ছাড়া তুমি কথা বেশি বলিও না। কেন? ক্ষতি আছে নাকি? জি ক্ষতি আছে। লাভ? লাভ নেই। ক্ষতি? ক্ষতি আছে। প্রমাণ? আসুন প্রমাণ। নবী আমার বললেন, ফাইন্না কাসরাতাল কালামি বিগাইরি যিকরিল্লাহি কাসওয়াতুন লিল কুলুব। সুবহানাল্লাহ। কি বলছেন? আল্লাহু সামাদ। আচ্ছা দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক। রব্বুল আলামিনের নবী বললেন, তোমার ক্ষতি কেমন আছে জেনে নাও, তোমার ক্ষতিটা তোমাকে বুঝিয়ে দিলাম। ক্ষতিটা কেমন হয়, ক্ষতি কেমন হয়? জি রব্বুল আলামিন, ফাইন্না কাসরাতাল কালামি বেগাইরি যিকরিল্লাহ। আল্লাহর নবী বললেন, বিনা জিকিরে, আল্লাহর জিকির ছাড়া যদি বেশি কথা বলো, কাসওয়াতুন লিল কালবে, তাহলে এটা অন্তরকে টেढ़া বানিয়ে দেবে, অন্তরকে শক্ত করে দেবে, অন্তরকে পাথরে পরিণত করে দেবে, অন্তরকে লোহায় পরিণত করে দেবে। যেই দিন পরিণত হয়ে যাবে লোহাতে, যেই দিন পরিণত হয়ে যাবে পাথরে, সেদিন তাকে তুমি কিছু পান করাতে পারবে না, সেদিন তাকে তুমি শোষণ করাতে পারবে না, সেদিন আর ইমান শোষণ করবে না, সেদিন তোমার কোরআনের কোরআনে কারিমের তেলাওয়াত শোষণ করবে না, সেদিন ভালোবাসা শোষণ করবে না, মায়ের ভালোবাসা নিবে না, মাকে ভালোবাসতে পারবে না, বন্ধুকে ভালোবাসতে পারবে না, ভাইকে ভালোবাসতে পারবে না, আব্বাকে ভালোবাসতে পারবে না, নিজের বোনকে, নিজের পুত্র সন্তানকেও ভালোবাসতে পারবে না। সেদিন যোগ্য ব্যক্তিদের যোগ্যতা প্রমাণ করাতে পারবে না, যোগ্য ব্যক্তিদের যোগ্য সম্মান দিতে পারবে না, সম্মানে নিজে সম্মানিত হতে পারবে না, অপরকে সম্মানে সম্মানিত করতে পারবে না। জি সহিহ তিরমিজির হাদিস দু হাজার চারশো এগারো। আসুন, আল্লাহর নবী আরো বললেন, মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু লা ইয়াযকুরুহু। কি নাম বাবু? বাড়ি আমাদের গোবিন্দপুরের। কার ছেলে তুমি? মাশাআল্লাহ, বাহ বাহ। কোথায় কাজ করো তুমি? মুম্বাই। মোকাদ্দম হয়েছ? আল্লাহ কবুল করো। কত দিয়েছে রে বাবু? আর এক হাজার টাকা দাও বাবু। আল্লাহ তোমার মঞ্জুরি করে লেখ, যেন তোমার মোকাদ্দমকে আল্লাহ এখান থেকে শুরুয়াত হয়। আল্লাহ এই ছেলেকে, আল্লাহ যুবক ছেলেকে আল্লাহ তুমি আগে বাড়িয়েছো, আরো বেশি করে আল্লাহ। হ্যাঁ ও জানে ভালো করে। আচ্ছা, একটু মেহরবানি করো। যে আমি যেটুকুন জানলাম সেই হিসাবে আমি বলেছি। যাই হোক, শুকরান লিল্লাহ, পারলে আরো দিবে ইনশাআল্লাহ। আল্লাহ সামাদ। পাঁচ হাজার পারবে বাবু? পারলে দিয়ে দাও, কোনো অসুবিধা নাই। আমি হয়তো অতটা জানি না, তো যাক পরে দিয়ে দে। আচ্ছা, যেটা পারবে সেটাই করো, আর কিছু পারলে জি আচ্ছা দিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো ভালো ছেলে, ফিরোজ আলীর ছেলে না? মাশাআল্লাহ। যাক, তিন হাজার টাকা নগদে দিল, আবার দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তার ধন সম্পত্তি, আল্লাহ সম্পত্তি তাহলে তুমি অগণিত বরকত দাও। আল্লাহ আমিন। আল্লাহ তার মৃত ব্যক্তিদের জান্নাত নসিব করো, আমিন। কি বলছিলাম? রব্বুল আলামিনের নবী বললেন, মাইকম্যান, রব্বুল আলামিনের নবী বললেন, দেখো দেখো ওই লোকের উদাহরণ যারা নিজের রবকে স্মরণ করে আসতে, ওয়াল্লাযী লা ইয়াযকুরুহু, আর ওই লোকটার উদাহরণ যারা নিজের রবকে স্মরণ করে না, মালিককে স্মরণ করে না, নিজের স্রষ্টাকে স্মরণ করে না। রব্বুল আলামিন স্মরণ করার সুযোগ দিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, বান্দারে আমার, তুমি যদি আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব, তুমি যদি আমাকে মান দাও তোমাকে আমি মান দেব। রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। কিন্তু বন্ধুরে, নবী বললেন, মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িতে, এমন একটা মুর্দার মতো, এমন একটা জিন্দা মানুষের মতো। জিন্দা মানুষ কথা বলে, জিন্দা মানুষ যেমন কথা বলে, এরকমের রবকে যারা স্মরণ করে তারাই হচ্ছে জিন্দা। যারা স্মরণ করে না, মুর্দা যেমন পড়ে আছে, মুর্দার কোনো শক্তি খাটে না, মুর্দা কথা বলতে পারে না, দান খায়রাত করতে পারে না, মুর্দা পড়ে আছে, তার শরীরে কোনো হিস হারকাত নেই, চলা ঢলা নাই, হিলা ঢলা নাই, কথা বলবে না, নিতে পারবে না, দিতে পারবে না। বন্ধু আমার, ওই মুর্দা আপনাকে হতে হবে না। এটা কোনো মানুষের বাক্য নয়, এটা আমার নবী বলেছেন, সহিহ বুখারীর হাদিস, ছ হাজার চারশো সাত নম্বর হাদিস। যে আল্লাহ সামাদ। হ্যাঁ, কে ভাই?
বলেন বলেন, আমাদের যেটা সিদ্ধান্ত হলো কমিটির পক্ষ থেকে, ডেলিগেট এখন থেকে একশো টাকা করে ছেড়ে দেওয়া হলো, এটা আপনি শক্তভাবে।
হুম, আচ্ছা আচ্ছা, একটা জরুরি ঘোষণা, একটা জরুরি ঘোষণা এবং আপনাদের জন্য, জনগণের জন্য একটা সুখবর। এটা মিডনাতে কোনোদিন হয়নি, এবার প্রথমবারের মতো। যাই হোক, জানি না, নিশ্চয় কোনোখানে আল্লাহ এতে কোনো ভালোই রেখেছেন। লা তাহসাবুহু শাররাল লাকুম বাল হুয়া খায়রুল লাকুম। হ্যাঁ, আমাদের ডেলিগেট একশো কুড়ি টাকা পরিবর্তে কুড়ি টাকা মাইনাস করে একশো টাকা করে ডেলিগেট কাউন্টারে গিয়ে আপনি ডেলিগেট সংগ্রহ করুন আর কুপন সংগ্রহ করে খাবার খান। যে শুনতে পেয়েছেন, ডেলিগেট একশো কুড়ি টাকার পরিবর্তে একশো টাকা করা হলো, কুড়ি টাকা মাইনাস করে দেওয়া হয়েছে। আপনারা মেহরবানি করে প্যান্ডেলে গিয়ে খাবার খেয়ে নেন, যাদের প্রয়োজন আছে মেহরবানি করে টিকিট সংগ্রহ করে খাবার খান। আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রাল জাযা। তাহলে কি হলো? নবীজি বললেন যারা আল্লাহকে স্মরণ করেন তারা যেন জীবিত, আর যারা স্মরণ করে না তারা হলো মুর্দা। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো সাত। আরো আল্লাহ আল্লাহর বান্দা একজন সুযোগ্য বান্দা, তিনি কে? একজন সুযোগ্য ইমাম। ইনি হলেন আব্দুল্লাহ বিন মোবারক রাহিমাহুল্লাহ, সুযোগ্য ইমাম। তিনি বলেছেন, তিনার একটা শের ঘোষণা করেছেন, রায়তু যুনুবা তুমি তুল কুলুবা। উনি বললেন আমি দেখলাম, কাকে দেখলাম? তিনি বলছেন গুনাহগুলোকে আমি দেখলাম, উপলব্ধি করলাম, গুনাহগুলোকে জানলাম, গুনাহগুলোর কাজ কি, গুনাহগুলো কি ক্ষতি করে, গুনাহগুলো কি কর্ম করে। তিনি বলেছেন জেনে নাও, আমি যতটা আমার জীবনে উপলব্ধি করলাম ততটা আমি জানলাম গুনাহগুলো কি করে। তুমি তুল কুলুবা, অন্তরকে মুর্দা বানিয়ে দেয়, অন্তরের মধ্যে জং লাগিয়ে দেয়, অন্তরের মধ্যে মরীচিকা লাগিয়ে দেয়, অন্তরটা মুর্দা হয়ে যায়। আর তুমি তুল কুলুবা, আর কি বললেন? ওয়ায়ুরিসুজ্জুল্লাহ, এই অন্তরকে যারা মুর্দা বানিয়ে দেয় সেই অন্তর দিয়ে কি হয়ে যায়? মানুষ তখন অবমাননার জায়গাতে চলে যায়, মানুষের আর মান থাকে না, মর্যাদাহীন হয়ে যায়, মর্যাদাহীন অসম্মানিত হয়ে যায়, সম্মানিত আর হতে পারে না, অসম্মানিত হয়ে যায়। ঈদমানহা, কখন? যখন মানুষ গুনাতে বেশি বেশি করে ডুবে থাকে, গুনাগুনাতে পড়ে থাকে, গুনাতে যখন লিপ্ত হয়ে থাকে, তখন তিনি বলছেন বন্ধুরে আমার, ওই লোকটা মর্যাদাহীন হয়ে যায়, ওই মনটা ওই লোকটা জিল্লতে পড়ে যায়, ওই লোকটা অবমাননার ঘাটিতে পড়ে যায়। ও তার কুজুনুবি হায়াতুল কুলুবি, তিনি বললেন তারকু জুনুব, যদি আপনি গুনাহকে ছেড়ে দেন, গুনাহকে যদি দূরে সরিয়ে দেন, গুনাহকে যদি ত্যাগ করে দেন, গুনাহকে যদি আলবেদা বলে দেন, গুনাহকে যদি বলে দেন বন্ধুরে, এ গুনাহ বন্ধু আমার, তোমাকে আমি বন্ধু বানিয়ে এতদিন তোমার সঙ্গে থাকলাম, কিন্তু বন্ধু জেনে নাও তোমাকে আমি আলবেদা বলে দিলাম, আজ থেকে তোমার সঙ্গে আমার আর সাক্ষাৎ হবে না, তোমার সঙ্গে আমার দেখা হবে না, তোমার সঙ্গে আমার বসবাস হবে না। গুনাহ ওরে পাপ, তুমি আমার থেকে দূরে সরে যাও, দূরে সরে যাও, তোমাকে আর দেখতে চাই না, তোমাকে আর আমি দেখতে চাই না, তোমাকে পেয়ে আমি আমার জীবনটাকে, মূল্যবান জীবনটাকে অধপতনে নিয়ে চলে গেলাম, ধ্বংসের মুখে ঢাকিয়ে দিলাম।
আর আমি এইভাবে থাকতে চাই না। যে ওয়াইরুসুল্লাহ ইদমানুহা ওয়া তারকু যুনুবি হায়াতুল কুলুব। তাজে শায়ের বলছেন, কবি বলছেন, কি বললেন? কবি বললেন, শোনো শোনো, খায়রুল লিনাফসিকা ইসয়ানুহা। তিনি বললেন শুনে নাও, ওয়া খায়রুল লিনাফসিকা, তোমার আত্মার জন্য এটাই বেটার হবে, এটাই সুন্দর হবে, জেনে নাও, ইসয়ানুহা, তুমি এই গুনাহের, তুমি তোমার আত্মার বিরোধিতায় নেমে যাও। কি করো? তুমি তোমার শরীরের বডির বিরোধিতায় নেমে থাকো, তুমি মুখ ফিরিয়ে নাও, ওর নাফরমানি করাটাই তোমার জন্য বেটার হবে। কার? একজন বন্ধু আপনাকে ডাকছে, কোথায় নিয়ে যাবে? মদখড়িতে, জুয়ার আড্ডাতে, শয়তানের আড্ডাতে। তা আপনি কি করবেন? বন্ধুকে যদি না মানেন তাহলে বন্ধু বিরোধিতা হতে হবে। তিনি বলছেন এইরকমের বন্ধুকে ত্যাগ করো, এইরকমের বন্ধুর বুকে লাথি মেরে সরিয়ে দাও। এই বন্ধু তোমাকে নিয়ে যাবে অধপতনে, তোমার জীবন খেয়ে নেবে, তোমাকে পাগলা বানিয়ে দেবে, তোমার সব সর্বস্ব তোমার লুণ্ঠন করে দেবে, তোমার জীবনে বিপর্যয় নিয়ে আসবে। এই বন্ধু বন্ধুকে ত্যাগ করো, বন্ধুর বিরোধিতা করাটাই তোমার জন্য বেটার। তোমার জীবনের যদি ভবিষ্যতে যদি ইমানের আলো জ্বালতে চাও, উন্নতির আলো নিয়ে যেতে চাও, উন্নতির শিখরে যদি তুমি নিজকে পৌঁছাতে চাও, তাহলে এরকমের বন্ধুকে ত্যাগ করো, নাফরমান বন্ধুর নাফরমানি করো, নাফরমানি করাটাই তোমার জন্য বেটার। আল্লাহ পাক বললেন ফালাম্মা জাগু আযাগাল্লাহু কুলুবাহুম। জি আচ্ছা, মহিলা প্যান্ডেলে কাউকে পাঠানো চলছে? তুমি যাও বাবু, কি নিয়ে এসছো এটা?
কালেকশন নিচে যাবো।
আরে তুমি মহিলা একা পাঠাও, দেখে
আমার যেদিন গেছে কাকে নিয়ে করছে
তুমি একটু সহযোগিতা করো যাও।
এর নাম বলে
শুনেন, এটা দান আছে বাদ রোডের একরামুলের পোতা মারা গেছে, তো একটা কোরআন দিয়েছে আর
হ্যাঁ,
দিয়ে গেছে দিয়ে গেছে,
পঞ্চাশ টাকা দিয়েছে, আর এই টাকাটি ছেলেটার বাবা দিয়েছে।
ও
এখানে আছে দু টাকা কম সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা, দু টাকা কম। একরামুলের পোতা মারা গেছে, তার জন্য একটা কোরআন মাজিদ। আর এই বাচ্চাটা আহা পয়সা জোগাড় করেছিল যে ভবিষ্যতে খরচ না করে আমি ভবিষ্যৎ জীবনটাকে গড়ে তুলব। হায় আর মা, আল্লাহ এই যুবক ছেলের জীবন তুমি নিয়ে নিয়েছো, এটা তুমি হয়তো তার পক্ষে ভালো আছে, তুমি ভালো জানো আল্লাহ। আর একশো টাকা তার বাবা দিয়েছে। আল্লাহ এই দানগুলোকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করে আল্লাহ ছেলের ভবিষ্যৎ জীবনকে আল্লাহ তুমি উজ্জ্বল করে দাও, আমিন। ওয়ান নাম্বার কালবাহু ইনশাআল্লাহ। যে এটা করে দিই। যে আল্লাহ পাক বললেন ফালাম্মা জাগা আযাগাল্লাহু কুলুবাহুম। এ বন্ধু আমার, আপনি যদি মনটাকে যদি আপনি যদি ব্যাকা করে দেন, অন্তরটাকে যদি সঠিক পথ থেকে যদি সরিয়ে দেন, রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাল আল্লাহ, আল্লাহ পাক নিজে বললেন, দেখো রে, তুমি যদি নিজের অন্তরটাকে যদি সোজা যদি না রাখতে পারো, অন্তরটাকে তুমি যদি বাঁকিয়ে দাও, যদি ভুল পথে তুমি যদি চলে যাও, ভুল পথে তুমি যদি এগিয়ে যাও, তোমার অন্তরটাকে তুমি রাস্তাটাকে বাঁকিয়ে দিয়েছো, তাহলে আদা আল্লাহু কুলুবাহুম, রব্বুল আলামিন তোমার দিলটাকে, তোমার অন্তরটাকেও ব্যাঁকা করে দিবেন, টেढ़া করে দিবেন। তোমার দিলের আর দাম থাকবে না, তোমার দিলের আর মান থাকবে না, দিল কোনো ভালো জিনিসকে গ্রহণ করতে পারবে না। তাহলে তোমাকে ভাবনা চিন্তা করে নিজের জীবন যাপটা অব্যাহত রাখতে হবে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, কে মারা গেছে, কে মৃত্যুবরণ করেছে, তার জন্য দান করলো, আল্লাহ কবুল করো। জি, সূরা নম্বর একষট্টি, আয়াত নম্বর পাঁচ। জি জি, আস-সাফ, হ্যাঁ ঘোষণা হয়ে গেছে। জি, যারা বুঝার তারা বুঝে ফেলেছে। জি জি, কি বললাম? সুবহানাল্লাহ, রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমার, তুমি যদি দিলটাকে যদি বাঁকিয়ে দাও, আল্লাহ পাক হযরত ভাই একশত টাকা। রব্বুল আলামিন বলছেন, তুমি যদি অন্তরটাকে যদি বাঁকা করে দাও, রব্বুল আলামিন তোমার অন্তরকে বাঁকিয়ে দিবেন, তোমার অন্তরকে সঠিকভাবে রাখতে দিবেন না। এ বন্ধু আমার, নিজে থেকে খবরদার জীবনে কোনোদিন মন্দ জিনিসকে বরণ করার চেষ্টা করবেন না এবং সঠিক অন্তরটাকে বাঁকা করার চেষ্টা করবেন না, নচেত আপনার জীবন বিপর্যয় চলে যাবে, আপনার পরকাল অন্ধকার হয়ে যাবে, পরকাল আপনার সুস্থ হবে না, পরকাল সুন্দর হবে না। আর পরকাল যদি আপনার সুন্দর না হয়, আপনার সারা জীবন আমল করা, সারা জীবন কর্ম করা, বিরাট বড় লম্বা বয়স পাওয়া আপনার সার্থক হবে না, সার্থক হবে না, হবে না। যে ইয়া রাব্বুল আলামিন, আমার ভাই উত্তর তালসর থেকে আল্লাহ ইয়া আড়াই শত টাকা দিল দান, আল্লাহ কবুল করো রহমান, আল্লাহ দুনিয়াতে দাও তাকে ইজ্জত সম্মান। মরার পরে আবল ভাই আমার আড়াই শত টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। রব্বুল আলামিন আল্লাহ তার মৃত্যুতে কবরে নূরের আলো জ্বালো। আল্লাহুম্মা নাম্বির কবুর আল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়াদখিলহুমুল জান্নাতা ওয়াইজহুম মিন আযাবিল কবরি ওয়া আযাবিন নার। জি আসুন মেহেরবানি করে ভাইজান আমার, সময় শেষ হয়ে আসছে। আল্লাহ পাক আপনাকে যে সুযোগটা দান করেছেন, এই সুযোগটাকে আপনি কাজে লাগাবার চেষ্টা করুন। জি, পরবর্তী বক্তাকে চান্স দেব ইনশাআল্লাহ। আমি আপনাদের ঘরে আছি, আছি যতক্ষণ বেঁচে আছি। আসুন মেহরবানি করে এই মসজিদের উন্নতির জন্য আজকের জলসাটা একটু হাত বাড়ান মেহরবানি করে। মা বা বোন আমার, আপনাদের দান না নিয়ে এলাকার কোনো মসজিদ গড়ে ওঠেনি, কোনো মাদ্রাসাও গড়ে ওঠেনি, কোনো ভালো কাজ হয়নি। মারে আমার, বোন রে আমার, যে আপনারা সব সময় ভালো কাজে হাত বাড়িয়েছেন, যে ভালো কাজে হাত বাড়িয়েছেন, এই জন্য আপনাদের কাছে অনুরোধ, যেটুকুন পারবেন সাধ্য মোতাবেক আপনি হাত বাড়িয়ে দেন। আমাদের মাদ্রাসার প্রেসিডেন্ট সভাপতি মহাশয় জি হাজি
মাওলানা আব্দুল হক সাহেব,
আবু তালহা সাহেব, উনি দক্ষিণ তালসুর নিবাসী, পাঁচশত টাকা দান পাঠিয়েছেন। আমাদের আজকে জলসার সভাপতির আসন অলঙ্কৃত করেছেন জনাব হাফেজাহুল্লাহ হযরতে মাওলানা আব্দুল হক সাহেব, হাজি সাহেব হাফেজাহুল্লাহ, উনি এক হাজার টাকা দান করলেন।
ইসলাম আলী মথুরাপুর, ইসলাম আলী
আমার ভাই এস্তাব আলী সাহেব যে একশত টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে তুমি সাদর গ্রহণ করে আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করো।
চাচি, ইসমাইলের মা।
আহা, আমার কাকি যান যে শরীফ এবং ইসমাইলের মাতা, আল্লাহ শেষ বয়সে পৌঁছে গেছে, অত্যন্ত ভালো মানুষ। পরওয়ারদিগারে আলাম আল্লাহ, আমরা যতদিন থেকে দেখছি তাকে, আমাদের সাথে এখন পর্যন্ত একটা বড় কথা হয়নি। আল্লাহ তাকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, যে ইমানদার বানিয়ে আল্লাহ গোড়া থেকে দেখি সব দিন নামাজ পড়ে, এটা ভালো ঘরের মেয়ে, আল্লাহ ভালোভাবে আছে, তার যত্ন নেওয়ার জন্য আল্লাহ তার ছেলেদের অন্তরকে আল্লাহ তুমি নরম করে দাও, আল্লাহ তাদের বাজুকে নরম করে দাও। আমার মা জননীকে আল্লাহ যতদিন আছেন দুনিয়ার বুকে আল্লাহ সুখে রাখো, শান্তিতে রাখো। মরণকালে তাকে আল্লাহ কালমায় শাহাদা পাঠ করে দুনিয়া থেকে বিদায় হওয়ার সুযোগ দান করিও। আল্লাহ যতদিন আছে দুনিয়ার মাঝে এক হাজার টাকার বদলে আল্লাহ তাকে সুখ দাও। আল্লাহ আমার কাকা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাকে তুমি স্বর্গবাসী করো, জান্নাত নসিব করো, আমিন বিরহমাতকা ইয়া আরহামার রাহিমিন। আসুন, মেহরবানি করুন, একটু এগিয়ে আসুন। তো কি বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার যত রকমের সম্পদ সুযোগ, কে শরীফ ভাই একটু বাড়া ভাই, একটু দাও, ভালো আছে, সুখে আছে, ভালো আলহামদুলিল্লাহ, একটু বাড়িয়ে দাও, পারবে দিতে, দিয়ে দিয়ে দাও। মসজিদের কাজ, হ্যাঁ আমার বাবা জীবন আলহামদুলিল্লাহ। যে বেলসুর থেকে আল্লাহ তোমার বান্দা ছিল, আল্লাহ পঞ্চাশ টাকা ফের নগদে দানিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহ যে আশা নিয়ে ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো তুমি রহমান। আল্লাহ দুনিয়াতে দাও তাকে তুমি ইজ্জত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ আমার মিতবাটা বেলসুর থেকে এসে ইয়া আল্লাহ পাঁচশত টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া রাব্বাল আলামিন, মকবুল ভাই আমার বেলসুর থেকে আসিয়া পাঁচশত দিল দান তোমাকে ভাবিয়া। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান, কবুল করো তুমি পাক রহমান। আল্লাহ তুমি পাক রহমান, আল্লাহ দুনিয়াতে দাও ভাইকে ইজ্জত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান, আমিন। আল্লাহ আর একজন বাবা জীবন আমার, ইয়া আল্লাহ বেলসুর থেকে পাঁচশত টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আরেকজন বান্দা তোর খালি না রহিল, আর বেশ কিছু টাকা ফের অগণিত দিল। আল্লাহ তার জীবনে তুমি আলো আলো জ্বালো, আল্লাহ মৃত্যুদের কবরে তুমি নূরের আলো জ্বালো। ইয়া রাব্বাল আলামিন, হে পরওয়ার, হে রহমান, তুমি রহমান ও রহিম। আল্লাহ তুমি গাফফার, তুমি কাদের গফফার। আল্লাহ সকলের আল্লাহ তুমি গুনাহ খাতাকে ক্ষমা করে দাও, দানকারীদের জীবনে সুখ শান্তি দাও। ইয়া আল্লাহ যতদিন আছে তোর বান্দা ধরার বুকেতে বাঁচাইয়া রাখো খোদা আপদ বিপদ হতে। ইয়া রহমান ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তোমার বান্দারা যে আশা ভরসা নিয়ে করিয়াছে দান কবুল করো তুমি রহমান। আল্লাহ দুনিয়াতে দাও তাদের তুমি যত সম্মান, মরার পরে দিও তাদের জান্নাতে আদান। আমিন, আল্লাহুম্মা আমিন।